সংসার কিভাবে সুখের হবে? সংসার আমরা চাই সুখ, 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 খালি সুখ চাই। তো সুখ চাইলে সুখ কি রাস্তাঘাটে পড়ে থাকে? সুখ তো আপনাকে অর্জন করে নিতে হবে, তাই না? সুখ মানুষ আপনাকে দিয়ে যাবে না, রাস্তায় পড়ে নেই যে আপনি সেখান থেকে কুড়ায় নিয়ে আসবেন। সুখ আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ যাকে ইচ্ছা সুখ দান করেন, যাকে ইচ্ছা সুখ কেড়ে নেন। এই যে বিয়ে, আমাদের সমাজে বিয়ে হচ্ছে, বিয়ের পরে তো সংসার, তাই না? আগে বিয়ে, তারপর সংসার, তারপরে সংসারে অশান্তি। বিষয়টা এরকম না? আমরা কথায় কথায় বলে বলে থাকি, অনেকেই বলে যে বিয়ে করলাম তো মরলাম, যারা বিয়ে করছে তারাই মরছে। এই কথাটা তো একটা হচ্ছে আপনি নিয়ত করলেন যে বিয়ে করলে অশান্তি, এই নিয়তের কারণে আমরা সংসারে গন্ডগোল লেগে গেল। নাম্বার টু, দু নাম্বার, অরিজিনাল নাম্বার যেটা প্রধান প্রধান যে কারণ, বিয়ের শুরুটা হয় হারাম দিয়ে। তো যেখানে শুরু হচ্ছে হারাম, সেখানে আপনি ভালো জিনিস কিভাবে আশা করতে পারেন? আপনার বিয়ের শুরুটাই হচ্ছে হারাম দিয়ে। আপনি দেখেন একটা বিষয়, বিয়েতে আমরা লোক দাওয়াত দিচ্ছি 300, 400, 500 জন, তো সেখানে কত বড় অন্যায় হচ্ছে। আল্লাহ নবী বলছে যত কম সংখ্যক পারো, যত কম পারো খরচ করো বিয়েতে, ওই বিয়ে বরকতময় হবে, মঙ্গল হবে। আর আমরা যত বেশি পারি খরচ করতেছি, তাহলে কিভাবে আমাদের সংসারে সুখ আসবে? খরচ করতে গিয়ে শত শত লোক আসতেছে, কেউ আইসা খাবারে বদনাম করতেছে, কেউ আইসা খাবার নোংরা করতেছে, কেউ অতিরিক্ত পরিমাণে প্রয়োজনের বেশি পরিমাণে খাচ্ছে, যেগুলো ইসলাম অ্যাকসেপ্ট করেন না। এবং নারীরা পুরুষরা এমনভাবে সেজে গুজে এমন সব পোশাক আশাক পরে আসছেন যেটা ইসলামিক একবারে সমাজটাকে ধ্বংস নোংরা করে ফেলছে। তাহলে আপনি কিভাবে আশা করতে পারেন এই সংসার আপনার সুখের হবে? গান বাজনা যেটাকে ইসলাম নিষিদ্ধ করেছে, হারাম করেছে, কন্টিনিউ গান বাজনা চলতেছে। কমিউনিটি সেন্টারে বউটাকে সাজাইয়া একটা পুতুলের মতো বানায়া, নর্তকীর মতো বানায়া, প্রস্টিটিউটের মতো বানাইয়া একটা জায়গায় বসায় রাখা হয়েছে। সবাই আসতেছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, দেখতেছে, বাহ আমার বউ আরেকজনকে প্রদর্শন করাইতেছি আমি। নাউজুবিল্লাহি মিন জালিক। ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করেন না, এটা হারাম, হারাম, হারাম। গায়ে হলুদের প্রোগ্রাম হচ্ছে, লম্বা আয়োজন, সেখানে হলুদ মাখামাখি হচ্ছে। ইসলাম এটাকে গ্রহণ করেন না, এটা হিন্দুদের কালচার, এটাকে হারাম করেছেন ইসলাম। আংটি পরানো অনুষ্ঠান খ্রিস্টানদের অনুষ্ঠান, মুসলমানদের নয়, এগুলো হারাম।
বিয়ে বউ দেখতে যাচ্ছি, কত মানুষ যাচ্ছে বউ দেখতে। বউকে শুধু স্বামী দেখতে পারবে, যে বিয়ে করবে শুধু সেই দেখতে পারবে, তার বন্ধুরা তার আত্মীয় স্বজন দেখতে পারবেন না। সেখানেও গিয়ে নোংরামি, মানে শুরু থেকে শুধু নোংরামি আর নোংরামি, নোংরামি আর নোংরামি। তারপর হচ্ছে বদনাম, একে দাওয়াত দিলাম ওকে দিলাম না, ওকে দাওয়াত দিলাম ওকে দাওয়াত দিলাম না। এই যে একটা প্রবলেম, আপনি এত মানুষ দাওয়াত দিচ্ছেন কেন? সেজন্য তো মানুষের কথা উঠছে। যখন আপনি কোনো মানুষকে দাওয়াত দিবেন না, আপনার পরিবারের, আপনি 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 হচ্ছেন বর, আপনার মা বাবা ভাই বোন, ব্যাস মিটে গেল এই কয়েকজন, দাদা দাদি নানা নানি, একবারে রক্তের সম্পর্ক সরাসরি যারা, এই কয়েকজন মিলে, আর মেয়ে পক্ষের এই কয়েকজন, মোটমাট মিলে সব মিলে 20 25 30 জনের একটা আয়োজন করুন ঘরের ভিতরে, ঘরোয়া পরিবেশে। কোনো প্রকারের গান থাকবে না, বাজনা থাকবে না, নর্তকী থাকবে না, কোনো প্রকারের মিউজিক থাকবে না, আরাম আয়েসে সুন্দর করে একটা বিবাহের অনুষ্ঠান পালন করুন। ইনশাআল্লাহ তাআলা সেই সংসারে বরকত আল্লাহ পাক নাজিল করবেন। দেনমোহরের পরিমাণ কমায় দেন, বিশাল অঙ্কের একটা দেনমোহর ধার্য করছেন যেটা আপনার পক্ষে পরিশোধ করা সম্ভব না, পরে হাতে পায়ে ধরে মাপ চেতে হয়। এই ধরনের কাজ আমি কেন করব। আবার কেউ হচ্ছে দিব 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 করতে করতে জিনা করতেছে, জিনা জিনা জিনা, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক সবাইকে সঠিকভাবে বিবাহ করার তৌফিক দান করুন। পৃথিবীতে শত মুসলমান আছে, মুমিন নরনারী আছে, সবাইকে আল্লাহ পাক সঠিক নিয়মে, সঠিক রুলস অনুযায়ী, ইসলামের সঠিক রুলস অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।